হ্যালো বন্ধুরা, দীর্ঘ বিরতির পর আবারও কম্পিটিটিভ ম্যাচে মাঠে নামছে মোহনবাগান। ACL 2 এর মঞ্চে মাঠে নামছে মোহনবাগান সুপার জায়েন্ট। মোহনবাগানের পরের ম্যাচ কবে, কার সঙ্গে, কোথায় রয়েছে তাই আজকের ভিডিওতে দেখে নেব। বন্ধুরা, AFC cup অর্থাৎ ACL 2 এ গ্রুপ স্টেজে কোয়ালিফাই করেছিল মোহনবাগান, আর সেই ACL 2 এর গ্রুপ স্টেজের ম্যাচগুলোই শুরু হতে যাচ্ছে এবার। ACL 2 এ গ্রুপ স্টেজে মোহনবাগানের প্রথম প্রতিপক্ষ আহাল এফকে দল। এই আহাল এফকে দলটা তুর্কমেনিস্তানের দল। চলো মোহনবাগানের নেক্সট ম্যাচের সময়সূচি দেখে নিই। ACL 2 এ মোহনবাগানের প্রথম প্রতিপক্ষ আহাল এফকে দল। মোহনবাগান ভার্সেস আহাল এফকে পরস্পরের মুখোমুখি হবে 16ই সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সন্ধ্যে 7:15-য়। আহাল এফকে ভার্সেস মোহনবাগান ম্যাচটি মোহনবাগানের জন্য হোম ম্যাচ, অর্থাৎ মোহনবাগান ভার্সেস আহাল এফকে ম্যাচটি খেলা হবে, অনুষ্ঠিত হবে কলকাতার সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো তোমাদের কি মনে হয়, মোহনবাগান কি আহাল এফকে হারিয়ে ACL 2 এ জয় দিয়ে অভিযান শুরু করতে পারবে? আর ম্যাচের স্কোর লাইনই বা কী হতে পারে তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের মোহনবাগান ও আরও স্পোর্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও, আর এটা আমার ইনস্টাগ্রাম আইডি, অবশ্যই ইনস্টাতে ফলো করে দাও আমাকে। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।